জয় রাম, জয় গোবিন্দ। শ্রী গুরুচরণ কমলে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় দর্শকবৃন্দ, ভক্তবৃন্দের প্রতি। Bedbani তৃতীয় খণ্ড ষোলো নং পত্রাংশ, SriSriRamthakur. লোক সকল স্ব স্ব ভাগ্যবশে আকৃষ্ট হইয়া দেহ গেহ সমাজ স্থান লাভ করিয়া অভিশপ্ত আবৃত দ্বারা সত্যধাম পতন হইয়া এই অস্থায়ী সীমাবদ্ধভাবে আবদ্ধ হইয়া পড়ে। ইহা হইতে ভাগ্যভোগ উৎপন্ন হইয়া স্ব স্ব অদৃষ্টক্রমে স্বজন বন্ধু বান্ধব প্রভৃতি আত্মীয় কুটুম্ব সম্মিলনে সুখে দুঃখী শান্তি অশান্তির তরঙ্গে পড়িয়া নানান লাঞ্ছনা ভোগ করে। তাহার প্রধান কারণ কর্তৃত্ব অভিমান। এই জন্যই কালচক্রের অংশের দণ্ড উৎপন্ন হইয়া মন বুদ্ধির দ্বারা কর্তাকে সীমাবদ্ধ করিয়া দ্বন্দ্ববিধান করিয়া থাকে। সত্যের অংশ নাই, দ্বন্দ্বও নাই। অসত্যের অর্থাৎ অস্থায়ী বস্তুরই অংশ ভগ্নাংশ হইতে দণ্ডাংশ হইয়া থাকে। ইহাকে ভাগ্যফল বলিয়া জানিবেন। কালচক্র ভ্রমণ করিতে করিতে যখন দুঃখ কাল ক্ষয় হইয়া সুখকাল উপস্থিত করে, তখন শান্তি ধারণ হইবে। অতএব তাহারও কোনো দোষ নাই। স্ব স্ব ভাগ্য হইতে দেবাসুরের আবির্ভাব হইয়া আত্মীয়কে অনাত্মীয় করিয়া তোলে। তাহার প্রমাণ নল, দময়ন্তী, শ্রীবৎস, চিন্তা, হরিশ্চন্দ্র, সব্বা, রামসীতা, বেহুলা, লক্ষিন্দর প্রভৃতি মহাজনের জীবনী যোগে দেখা যায়। ওইসব চিন্তা না করিয়া সত্যের সেবায় রত হইয়া থাকিতে চেষ্টা করুন। তিনিই সকল দুস্তর ভবসাগরের পারে পৌঁছাইয়া নিষ্কণ্টকময় আনন্দধামে পৌঁছাইয়া দিবেন, সন্দেহ নাই। বিশেষত আপনি তো কতই না শান্তি স্থাপনের জন্য নানান চেষ্টা করিতেছেন এবং করিবেন, পুনরায়ও চেষ্টা করুন, কোনো বিধান করিতে পারেন কিনা। ভাগ্যে যাহা ঘটিবে তাহাই হইবে। সত্যনারায়ণ আপনার সকল বিষয় ব্যবস্থা করিবেন, তাহার অধীন হইতে চেষ্টা করুন। জয় রাম, জয় গোবিন্দ। গুরুচরণে আবারও প্রণাম জানাই। প্রণাম রইল সবাইয়ের প্রতি। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ মঙ্গলময় হোক, জগৎ মঙ্গলময় হোক। জয় রাম, জয় গোবিন্দ।